যেদিনই শরীরটা একটু ভালো মনে করি সেদিনই চেষ্টা করি সবার পছন্দ মতো রান্নাবান্না করার। আর এটা নিয়েও হাজব্যান্ডের কাছে অনেক বকা শুনতে হয়, তাও করি। যেহেতু অসুস্থ অবস্থায় রান্নাবান্না করতে পারি না, সেই জিনিসটা আমাকে কেন জানি খুব প্যারা দেয় যে আজকে একটু ভালো, আজকে সবার পছন্দের রান্নাগুলো করে দিই। তো সেদিনও বাচ্চাদের পাশাপাশি আমাদেরও সবচেয়ে পছন্দের শুটকির ভর্তাটা করেছিলাম। যদিও হাজব্যান্ড অনেক মজা করে খায়, তারপরও দিন শেষে আমার কথা চিন্তা করে অনেক বকা দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজি ব্লগের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সবজি। প্রতিদিনের রুটিন অনুযায়ী সকাল পাঁচটা বিশে ঘুম থেকে উঠতে হয়, আজকেও তাই উঠেছি। কিন্তু গত দুই দিন শরীর খুব খারাপ থাকায় হয়তো ঠিকমতো সংসারের কোনো কাজ করতে পারিনি। আজকে একটু শরীরটা ভালো লাগতেছিল, তো সেজন্য হচ্ছে স্কুলে দোহাকেও নিয়ে যাইনি। তো ভাবলাম যে আপনাকে দিয়ে এসে রান্নাবান্নাটা শেষ করে ফেলি। আর যেহেতু আজকে একটু শরীরটা ভালো লাগতেছে, আজকে চেষ্টা করি সবার পছন্দের রান্নাটা করতে। হাজব্যান্ড গতকালকে একটা জালি কুমড়া নিয়ে এসেছিল, তো এই জালি কুমড়াটা এনে কিছুই বলেনি যে কি দিয়ে রান্না করব বা কি, তো নিয়ে এসেছিল। তাই ভাবলাম যে যেহেতু উনি হচ্ছে জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে পছন্দ করে, আমারও ইলিশ মাছটা খুব পছন্দ। মানে আমার বাসায় আমার আর আমার হাজব্যান্ডের ইলিশ মাছ ভীষণ ভীষণ পছন্দ। আসলে আমরা বাঙালি যারা আছি প্রায় নব্বই পার্সেন্ট মানুষই কিন্তু ইলিশ মাছ পছন্দ, কিন্তু আমার বাচ্চারা পাঙ্গাস মাছ পছন্দ, তাদের ইলিশ মাছ একদমই সহ্য হয় না। তো যাই হোক, আমাদের জন্য ইলিশ মাছ দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না করবো, আর হচ্ছে বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছের দু পেঁয়াজু করব। আমার মেয়ে পাঙ্গাস মাছের এই দু পেঁয়াজু বা পাঙ্গাস মাছ ভাজা হলে ওদের ভীষণ পছন্দ। অন্যান্য মাছ খুব পাতিল থেকে ছোট ছোট পিসটা বেছে বেছে নিবে, বড় পিস দিলে কান্না করবে, কিন্তু এই পাঙ্গাস মাছের ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো হয়, সবসময় এক পিসের জায়গায় দুই পিস খেতে চায়। আর আমিও যখন রান্না করি তখন এদের জন্য বাড়িয়ে দিয়ে রাখি, যেহেতু ওরা পছন্দ করে। তো এই তো বাচ্চা আমার হচ্ছে অলরেডি কিন্তু জালি কুমড়া দিয়ে ইলিশ মাছের তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে মাছ ভুনাটাও কমপ্লিট করে ফেলেছি। আর পাশাপাশি একটু মুসুরির ডাল রান্না করব। ইদানিং আমার বাসায় মুসুরির ডালটা একদমই রান্না হয় না, যেহেতু আমার ব্যথার প্রবলেম আছে, গেঁটে গেঁটে ব্যথা করে, আর হাজবেন্ডেরও নাকি প্রায়ই হচ্ছে হাঁটুগুলো ব্যথা করে, সেজন্য হচ্ছে আমরা মুসুরির ডালটা একটু অ্যাভয়েড করতেছি। মাঝে মাঝে যখন রান্না করি সেটা শুধু হচ্ছে বাচ্চাদেরকে দিই, আমি তো একদমই খাই না। তো রান্না শেষ করে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে চুলা মোছা। গত দুই দিন ধরে আমার হেল্পিং হ্যান্ডই চুলাগুলো মুছে দিচ্ছে, কিন্তু আমার মন মতো হচ্ছে না। আমার মনে হয় এটা ম্যাক্সিমাম হাউস ওয়াইফদের একই কথা। আসলে এরা এরকমভাবেই কাজ করে। কিছু কিছু হেল্পিং হ্যান্ডরা আছে অন্যরকম, তারা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব নিজেরা পরিষ্কার এবং কাজও করে পরিষ্কার। তা আমার হেল্পিং হ্যান্ডও এরকম একদম আমি সামনে দাঁড়িয়ে থাকলে খুব ভালো করে কাজ করে, না হলে কোনো রকম করে রেখে যায়।
তো কিছু করার নেই, এরই মধ্যে হচ্ছে তাকিয়ে তাকিয়ে এক বছর ধরে তাকিয়ে চালাচ্ছি আর আর কি। তো হঠাৎ করে মনে হলো আমি চাপা শুটকির বড়া খাবো। আমার ছাদের উপরে কিছু হচ্ছে চাল কুমড়ার গাছ হয়েছে, ওইখান থেকে পাতা এনে বড়া খাবো। সেজন্য সময় ছিল না, গোসল শেষ করে শুটকিটা টেলে পেঁয়াজ কেটে রসুন কেটে রেখে দিয়েছি। এটে এসে শুধু বাটাবাটির কাজটা শেষ করে ফেলবো। তো আজকে হচ্ছে দুহার দাদাভাই বাসায় নেই, সেজন্য দুহাকে নিয়েই হচ্ছে স্কুলে যাব। মা ছেলে দুজনেই গোসল করে একদম ফ্রেশ হয়ে গিয়েছি। তারপরে এখন হচ্ছে মেয়েকে নিয়ে আসবো গিয়ে। গত পাঁচ ছয় দিন আগে হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা হয়, সেজন্য চক্ষু হসপিটালে গিয়েছিলাম চেক আপের জন্য। আর আমার তো এমনিতেও হচ্ছে তিন মাস পর পর চেক আপ করার কথা, সমস্যা হয় না বিধায় আমরা হচ্ছে একটু অ্যাভয়েড করতেছিলাম। তো হাজব্যান্ড সেদিন আর হচ্ছে অ্যাভয়েড করেনি, বললেন যে মনে সন্দেহ রাখবো না, আমি সাথে সাথে আমাকে হসপিটালে নিয়ে যাই। তো ওইখান থেকে আমার গ্লাসটাকে চেঞ্জ করে হচ্ছে সান প্রোটেক্টর করে দেয়। তো আমি হচ্ছে যেহেতু চশমাটা নর্মালি দেখতে লাগতেছিল, আমি জানতাম না যে সূর্যের আলোতে গেলে যারা আমাকে দেখে চশমাটাকে হচ্ছে কালো দেখায়। পরে আমি ভিডিওটা এডিট করতে গিয়ে তিন দিন ধরে ব্যবহার করার পর আজকে যখন এডিট করতে গেলাম তখন দেখি যে আমার চশমাটা আসলে কালো দেখাচ্ছে। তো যাই হোক, এটা নিয়ে হচ্ছে মেয়ের সাথে গল্প করতেছিলাম যে এটা কালো দেখায়, আমি তো জানতাম না। তখন মেয়ে বললো যে মা, আমাকে তো আমার ফ্রেন্ড জিজ্ঞেস করেছে যে আন্টি চশমাটা এখন কালো দেখায় কেন রে? তো আমি বলেছি যে এটা সান প্রোটেক্টর করে দিয়েছি। তো যেখানে আমার চশমা আমি জানি না এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা না জানারই কথা, কারণ আমি বাসায় হচ্ছে দেখা যাচ্ছে নর্মালি নর্মাল চশমার মতোই লাগতেছিল আগের মতো। তো বাসায় এসে মেয়েকে সিদ্ধ ডিমটা দিয়ে হচ্ছে আমি ভর্তাটা বেটে নিচ্ছি। এই ভর্তাটা করতে যে আমার কি পরিমাণ সেদিন কষ্ট হয়েছিল যা বলার মতো না, প্রচণ্ড হাত ব্যথা করতেছিল। আমি একটু জিরিয়ে জিরিয়ে মানে অনেক সময় লাগিয়ে তারপর হচ্ছে ভর্তাটা করেছি, শুধুমাত্র হচ্ছে আমাদের ভালো লাগে সেজন্য। আমিও ভীষণ পছন্দ করি এই ভর্তাটা, আমার হাজব্যান্ডও পছন্দ করে। আমাদের মাংস বা বড় মাছ রান্নার চাইতে এই আইটেমগুলো যে কোনো ভর্তা ভাত হলে আমরা ভীষণ ভালোবাসি এই খাবারগুলোকে। আর এই খাবারগুলো তৈরি করা কিন্তু অনেক প্যারা এবং অনেক ঝামেলা, প্লাস কষ্ট অনেক বেশি। তো যাই হোক, তারপরও যেহেতু পছন্দ করি, আর আজকে যেহেতু আমি বড়া বানাবো, আজকে অনেকটা বেশি হচ্ছে বেশি করে করতেছিলাম, সেই জন্য আরও বেশি কষ্ট হচ্ছিল। এর আগে যে দুই তিনবার আমি ভর্তা করেছি, তো সেই দুই তিনবারই আমার হাজব্যান্ড বেটে দিয়েছে। আমি জাস্ট শুধু হচ্ছে পেঁয়াজটা বেটেছিলাম আর পেঁয়াজটা কেটে দিয়েছি। বাকি সব কিছু হচ্ছে রেডি করে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড বেটে ভর্তাটাকে হচ্ছে বানিয়ে দিয়েছি। তো এবার আর হাজব্যান্ডের জন্য রাখিনি, এবার নিজে নিজে ভর্তাটা করে ফেলেছিলাম। আর আজ পর্যন্ত আমার হাতের ভর্তাটা যে খেয়েছে সবাই ভীষণ পছন্দ করেছে। আমার কিন্তু অলরেডি ভর্তা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর ইদানিং ভর্তা বানানোর পরে কেন জানি হচ্ছে পাটা মোছা ভাত খেতে আমার অনেক পছন্দ। আমার মেয়েও ইদানিং বলবে, মা পাটা মোছা ভাত হলে আমাকেও একটু দিও খেতে। তো মেয়ের জন্য এবার একটু বেশি করে হচ্ছে দুজন মা মেয়ে খাবো, সেজন্য করে নিচ্ছি। ভর্তা করাতে সেদিন কয়েকটা ভাত বেশি খেয়েছিলাম, খুব মজা করে খেয়েছিলাম। কিন্তু রাতের বেলা এই খাবার দেখে হাজব্যান্ড প্রচণ্ড চিল্লাচিল্লি করে বাসায়। বলতে গেলে সে প্রচণ্ড রেগে গিয়েছিল এগুলা করাতে। তা যদিও তার রাগের কারণটা যৌক্তিক ছিল, কারণ তার কথা হচ্ছে যখন তুমি বিছানায় থাকো, একদম বিছানায় পড়ে থাকো, তখন তো রান্নাটাও করতে পারো না, তখন আর খাবারটাও কিনে আনি, সমস্যা নেই, বাচ্চাদেরকেও খাইয়ে দিতে পারো না, সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে তুমি যখন সুস্থ থাকো তখন এত কিছু কেন রান্না করতে হবে? জাস্ট একটা আইটেম রান্না করবা, ওই একটা আইটেম দিয়ে আমরা সবাই খাবো। এতগুলো আইটেম করে পরের দিন আবার অসুস্থ হওয়ার কোনো যৌক্তিকতা নেই। এটা নিয়ে প্রায়ই আমার বাসায় উনি রাগারাগি করে। তো সেই সাথে হচ্ছে রিসেন্টলি আমার ছোট বোন এবং আমার আম্মার কাছেও এটা নিয়ে হচ্ছে কমপ্লেন দিয়েছে। তো যাই হোক, আমার কাছেও তো ভালো লাগে যখন আমি একটু সুস্থ থাকি, আমার বাচ্চাদের এবং আমার হাজবেন্ডের সবার পছন্দের রান্না করাটা কিন্তু আমার মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে। তো এটা আর ওনাকে বোঝানো যায় না, আর বোঝাতে গেলে বরঞ্চ উনি আরও খুব রিয়েক্ট করে আর কি। তো যাই হোক, আমি পরে হচ্ছে যে ভর্তাটা বানিয়ে এই ভাতগুলো আগে খেয়ে নিয়েছি মা মেয়ে মিলে। তারপর আমি যেহেতু ভর্তা পছন্দ করি, এই ভর্তা রাখার জন্য আমি আলাদা হচ্ছে এরকম বক্স কিনে নিয়েছি যে জাস্ট শুটকির ভর্তা রাখার জন্য। আর এখন আমি বড়াটা বানাবো না, বিকালে ছাদ থেকে পাতা এনে তারপর হচ্ছে বড়াটা বানাবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।